মা, মা শব্দটা হচ্ছে এক অক্ষরের, কিন্তু এটার মহত্ব অনেক অসীম। বলতে পারেন আল্লাহর দেয়া একটা আমাদের সন্তানদের কাছে অনেক বড় উপহার বা নিয়ামত। মা হচ্ছে আমাদের বটগাছের ছায়ার মতন। মা হচ্ছে আমাদের পাশে দাঁড়িয়ে থাকা একটা বৃক্ষ। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি ঝর্ণা, Jharna's world থেকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম প্রায় সন্ধ্যা থেকে। আর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকেই করছি। আমার মা বেশ কয়েকদিন ধরে অসুস্থ থাকায় হঠাৎ করে আমার বড় বোনের কল আমার কাছে আসে, সেজন্য না থাকতে পেরে তড়িঘড়ি করেই কিন্তু আমার ছোট মেয়ের পরীক্ষা চলাকালীনই আমি রওনা দিয়ে দিই মায়ের কাছে। তো আসার পরে দেখলাম যে হ্যাঁ, সে একটু অসুস্থ এবং ভালোই দুর্বল। তো যাই হোক, সব মিলিয়ে মায়ের কাছে আছি, মাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আর এর ফাঁকেই বড় বোন বলে বসলো যে আমার বাসায় তোরা আজকে যাবি। তো বড় বোনের যে আমার বড় মেয়ে আছে, তার বার্থডে ছিল সেপ্টেম্বর মাসের 7 তারিখে। সেরকমভাবে তারা কোনো আয়োজন করেনি। তো আমি তার খালা, একমাত্র খালা, খালা হয়তো আরও আছে, কিন্তু আমার কাছে মনে হয় আমি তার আপন বলতে একটাই খালা। তো আমি এত আহামরি বড়লোক না, আমার কাছে যেটুকু জুটেছে আমি সেটুকু করার চেষ্টা করেছি। আমি বাচ্চাদেরকে সবাইকে ভালোবাসি, নিঃস্বার্থভাবে ভালোবাসি। কোটি টাকা, লক্ষ টাকা বা দামি কোনো গিফট না করতে পারি, কিন্তু মনের দিক দিয়ে আমি সবাইকে দোয়া করি, সবাই যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে উচ্চ মহলে নিয়ে যায়, পড়ালেখা শিখে যেন তারা মানুষের মতো মানুষ হতে পারে। সব সময়ের জন্য আমি দোয়া করি, যেখানেই থাকি না কেন সেখান থেকেই দোয়া করি এবং সবাইকে ভালোবাসি। তো সেজন্য আমি চলে আসলাম। তো এটা কিন্তু আমার ছেলে, ওর তরফ থেকে এই বার্থডে কেকটা তার বোনের জন্য, যেহেতু সেও একটা স্টুডেন্ট, তার সামর্থ্যে যেটুকু কুলিয়েছে সেটুকুই হয়েছে। তো বোনের বাসায় চলে আসলাম। আসার পরে বাসার ভিতরে ঢুকলাম, ঢুকে এখন এই যে আপনার ভাইয়ারা বসে আছে। তো এখানে দেখেন সবাই মিলে বসে ইয়া করছে, গল্প চলছে, হাসাহাসি করছে, বোনরা একত্রে হয়েছে। আর মূলত কথা হচ্ছে আমার মাটা একটু মনের দিক দিয়ে দুর্বল হয়ে পড়ে, যেহেতু দুইটাই মেয়ে, কে কাছে থাকে কে কাছে থাকে না, সবাইকে দেখার একটা আলাদাই তার ভিতরে আগ্রহ জাগে। আর আমি গত ঈদেও সেরকমভাবে আসতে পারিনি, সে আমাকে ঈদে ডেকে ডেকেও পাইনি, খাওয়াতে পারিনি, এটা আমার মায়ের একটা আফসোস। আর সেজন্য সে একই খালি কথা বলে যে তুমি চলো, তুমি এটা এটা করব, সবাই মিলে খাবো, সবাই মিলে খাবো। তো আমার কিন্তু একান্তই সেরকম ইচ্ছা মানে নাই বললেই চলে, যেহেতু আপনারা জানেন দেখেন যে আমার ছেলে বাইরে থাকে, আমি সেরকমভাবেও অনেক কিছুই কিন্তু করি না, এবং যদিও বা করি সেটা কিন্তু আমার থাকে বাইরের হয়তো কারোর জন্যে বা হুজুরের জন্য এরকম কিছু একটা থাকে। তো আমারও এগুলো আর ভালো লাগে না, নিজেকে একঘেয়েমি করে ফেলেছি, একলা করে ফেলেছি। আমার কোনো জায়গায় যেতেও এখন ভালো লাগে না, কারো বাসায় যেতে ভালো লাগে না। তো এখন আমার বড় বোন যেহেতু সে বলেছে, জোরাজুরি করেছে, এখন না গেলেও পারলাম না। তাছাড়া কিন্তু আমি একাই দেখেন যে বাসায় সবসময় থাকি, নিজে থেকে রিজার্ভ থাকার চেষ্টা করি। বাইরে এত আমার আর ভালো লাগে না, কারো বাসায় যেয়ে থাকা, কথা বলা, গল্প করা, কেন যেন সব কিছু আমি মানে ভুলে গেছি, আর করতেই ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমার মা দেখেন আগেই সব মাংস টাংস বের করে নিয়ে এসেছে যে বড় আপুর বাসায় যেহেতু যাচ্ছ, সেখানেই তাহলে আমার দুই জামাই নাতিপুতি যা আছে দুই মেয়েকে নিয়ে আমি একটু একবেলা খাবো। আর এর সঙ্গে তো অবশ্যই আমার বড় বোনও সামিল আছে, যেহেতু সেও এর ভিতরে জড়িয়ে আছে, কারণ দুজনা মিলেই কিন্তু এই আয়োজনটা করেছে। তো যাই হোক, আমার বড় বোন হঠাৎ করে তার বাসায় কিন্তু বাচ্চারা একটু অসুস্থ, সেও কিন্তু অসুস্থ। তো হঠাৎ করে যাওয়াতে এই তো দেখেন সে কিন্তু ফালুদা তৈরি করছে, তালের বড়া বানাচ্ছে, যেহেতু আপনার ভাইয়ারা তালের বড়া পছন্দ করে। আমি সেরকমভাবে খাই না, শখ এক একটা খেলাম, না হলে নাই। কিন্তু আপনার ভাইয়া এই যে তেলে ভাজা পিঠাগুলা বলেন, এগুলো কিন্তু সে খায়। তো যাই হোক, আমার বড় বোনের হাতের ফালুদাও কিন্তু খুব সুন্দর লাগে। সেম আমার মেয়েও কিন্তু এভাবে দেখেছেন আপনারা হয়তো আমার ভিডিওতে, সে যখন আমার বাসায় থাকে তখন এটা ওটা সেটা বানাতেই থাকে। তো আমি তো বলেছিলাম যে আমি এখন মা, এক সময় ওদেরকে শিখাইছি, কিন্তু আমি কারো কাছ থেকে কোনো কিছু শিখতে লজ্জাবোধ করি না, কারণ শিক্ষা কিন্তু আপনার ছোট এবং বড় নাই। আপনার যদি কোনো ভালো জিনিস হয় আপনি কিন্তু ছোটদের কাছ থেকেও শিখতে পারেন। তো এই আমি অনেক কিছু আছে আমার বড় মেয়ের কাছ থেকেও আমি শিখেছি, এবং আমার বোন, বড় বোন, সে অনেক কিছু তৈরি করে, তার কাছ থেকেও শিখেছি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আজকে আমার ভিডিওর পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা মজা পাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই তো তালের পিঠা হয়ে গেছে।
আর এখানে আমার তরফ থেকে আমার বোনের মেয়ের জন্য কিছু ছোট্ট এক সামান্য গিফট বলেন, যেহেতু তাদের আল্লাহ দিলে কোনো কিছুর সমস্যা নাই। আমি যদি 5 টাকা দামের জিনিসও দিই, এটা আমার কাছে একটা মহা মূল্যবান একটা ভালোবাসা তাদের জন্য। তো এখানে আমার দুলাভাই হঠাৎ করে তার দাঁতে আজকে ক্যাপ পরাবে, ডাক্তার কাছে চলে যাবে। তো আমার দুলাভাই এখানে খুব ভয় পাচ্ছে, যেহেতু তার ইনজেকশন দেওয়া হয়েছিল দাঁতে। তো সে বলছে আমি ভয় লাগছে, তোমার তো না হলে ভয় নাই। তো এই বলে কিন্তু একটু হাসাহাসি হলো। তো আমার বড় বোন বারবার করে বুঝাচ্ছে যে আমার সঙ্গে তো তোমরা কেউ যাও না, বলছে তোমার না হলে সাহস আছে, কিন্তু আমার তো নাই। তো সবাই তো ধরেন একরকম হয় না, যেহেতু আমারও কিন্তু মাঝে মাঝে খুব ভয় লাগে, দাঁত তুলতে যাব, ডাক্তার কাছে যাব, আমি কিন্তু অনেক ভয় পাই যে কি হবে কি হবে। গতবারও কিন্তু দাঁত তোলার সময় আমার ভয় লেগেছিল। তো এখানে কিন্তু দেখেন সবাই মিলে বসে বোন দুলাভাইকে সাহস যোগাচ্ছে যে তুমি যাও, কিচ্ছু হবে না। তো এখন আমার দুলাভাই বলছে চলো সাহেব তোমাকেও নিয়ে যাই, এবং আমার বোনের যে ছোট ছেলে আছে ওরও আজকে রুট ক্যানেল আছে। তো যাই হোক, আজকে ওরা দুজন চলে যাচ্ছে অলরেডি। তো আমি এখানে কিন্তু সবাইকে রেডি করছি যে আসো, ভিডিও করব, সবাই রেডি হয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও, এখন ভিডিও হবে। তো এখানে আমার মা মনে করেছে যে এটাতে তো ভিডিও হচ্ছে, এটাতে মনে হয় কাউকে দেখা সেভাবে যাবে না। তো আমি এই শুনে একটু হাসাহাসি করলাম যে আমি এখানে কোনো ভয়েস হয়তো বা তাদের শোনাবো না, তাহলে শুনলে হয়তো আপনারাও বেশি বেশি হাসবেন। তো যাই হোক, সামনে কিন্তু অবশ্যই দেখেন আমার নিজস্ব মানে ভয়েসটা দেওয়া আছে, আমি আর ভয়েস এক্সট্রাভাবে দিচ্ছি না। তো এই তো রেডি হয়ে গেলাম, এখানে ভিডিও শুরু করে দিলাম সবাইকে নিয়ে। এখন কেকটা কাটা হবে।
দেখেন,
তো কেক কাটার আগে আপনাদেরকে একটু কেকের যেভাবে সাজানো হয়েছে, ছোটোখাটোভাবে একটা আয়োজন করা হয়েছে টেবিলটা। তো আমার বোন কিন্তু নিজের হাতে এই যে তালের পিঠা তৈরি করলো, ফালুদা তৈরি করলো। আমি কেক নিয়ে এসেছি, কিছু চিপস নিয়ে এসেছি, একটা ড্রিঙ্কস নিয়ে এসেছি, বাচ্চাদের খাবে, যেহেতু সবাই একটু অসুস্থ। তো দেখেন খুব সুন্দর লাগছে। আমার মা অনেক খুশি, যেহেতু তার মনের মধ্যে অনেক কষ্ট থাকে যে বা মেয়েগুলা কাছে পায় না, একজনকে পায় তার একজনকে পায় না। আর এইভাবে একা একা থাকার জন্য তার মন মানসিকতা অনেকটা দুর্বল হয়ে গেছে। তো আমি যাওয়ার পরপরই সে আল্লাহর রহমতে একটু একটু সুস্থ হয়েছে। তো এই নিয়ে একটু হাসাহাসি হলো, যেহেতু তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। সেই সময় আমার মা এখন বলছে না আমি সুস্থ হয়ে গেছি, ডাক্তারের কাছে যাব না। তো আমার বোন আবার বলছে যে হ্যাঁ, ছোট মেয়েকে দেখে তুমি এখন সুস্থ হয়ে গেছো। তো এটা আসলে কিছু না, দুই মেয়েকে কিন্তু সে কাছে পেলে সব মাই কিন্তু সুস্থ হয়ে যায় সন্তানদেরকে কাছে চোখের সামনে দেখলে। তো এটা কিন্তু বড় কিছুই না। তো আমি থাকি, বড় বোন থাকুক, দুজনাই আমি একটু নিশ্চিন্ত মনে থাকি, যেহেতু ওখানে বড় বোন আছে, দুলাভাই আছে, দেখার মতো মানুষ আছে বলে। তার মাঝেও কিন্তু মা তো মাই হয়, মা এক সন্তানকে কাছে পেলে আরেক সন্তানকে মিস করে, যার যেটা আমার মায়ের সাথে হয়েছে। আর মূলত ধরেন গরম বেশি পড়েছিল মাঝখানে, যেহেতু আল্লাহর রহমতে আজকে ভাদ্র মাস শেষ হয়ে গেল, কিন্তু আপনার গরমটা যে সময় ছিল সেই সময় আমার মা মানে পানি শূন্যতা হয়ে গেছিল হয়তো।
আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করছে আজকে ঠিক রাত্রি প্রায় 8টা 8:30 বাজে। তো আমার বড় বোনের যে মেয়ে আছে, বড় মেয়ে, তার লেট এক বার্থডে হচ্ছে, যেহেতু অসুস্থ ছিল থাকার জন্য বার্থডেটা সেভাবে পালন করা হয়নি। আর সচরাচর জানেন যে আমরা আগের মতো আর বার্থডে সেরকম পালন করি না, সেটা ইসলামী শরীয়ত মোতাবেক আমাদের আসে না। তো একটু ঘরোয়াভাবে আনন্দ করার জন্য এইটুকু করা, তাছাড়া আর কিছুই না। তো পারিবারিক ভিতরে ধরেন এটা হচ্ছে আমার পরিবার, এর বাইরে তো কেউ নাই, সেটা জানেন সবাই। আর এই যে আমার মা, আর মায়ের পিছে দেখছেন জনগণ, সেগুলো আমার মায়ের হচ্ছে হাতিয়ার। হাতিয়ারগুলো একটু দেখে নেন যে কিভাবে। আর আমার মা অসুস্থ, একটু হাসানোর চেষ্টা করছি। আপনাদেরকে কিন্তু আমি 2 দিন ভিডিও দিইনি, আমি ভিডিওটা কিন্তু মূলত শুরু করছি। আর অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে জমা হয়ে আছে, আমি একটু একটু করে এডিট করে দিব, ইনশাল্লাহ পায়ে যাবেন। তো সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন, মা একটু অসুস্থ। তো এই স্মৃতিগুলো থেকে যাবে, হয়তোবা দেখা যাচ্ছে যে কখন কে থাকে কখন থাকে না, কিন্তু স্মৃতি হিসাবে কিন্তু আমার এই চ্যানেলে এই ভিডিওগুলো থাকবে। তো সকলে আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর দেখেন পিছনে সবাই কি অবস্থা, হাসাহাসি। আর আপনি তো চিনেন, এই সারামণিকে দেখতে পাচ্ছেন, সে আজকে পুরো দমে একটু পাগলি আছে। তো যাই হোক, একটু ইগনোর করবেন। তো আচ্ছা ঠিক আছে, ওকে, কেকটা কাটা যাক। তো আজকে বার্থডে গার্ল, সে বলছে আমার ছবিটা তুমি দিও না, যেহেতু আমি সেই ইয়াতে নাই, তো ছবি নাই দিলাম। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না সেভাবে। তো আসো নানুর কাছে দাঁড়াও, কেক কাটো। তোমার চেহারা দেখাচ্ছি না। আচ্ছা, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you dear honey.
অনেক কথা শোনাইছে, মেলা কথা শোনাইছে।
যা তুই যা তুই যা তুই যা। দিয়ে সারামণি তুমি চলে আসবে এখানে, হ্যাঁ কেকটা খেয়ে চলে আসবা, দিয়ে ক্যামেরাটা ধরবা। আচ্ছা সারামণি চলে আসো, ওকে ধরো। আচ্ছা এবার আমি একটু যাই। আচ্ছা
খালামণিকে খাওয়াই দাও, খালামণিকে খাওয়াই দে।
তো চলে আসলাম আপনাদের মাঝে, অনেকদিন আসা হয়নি ক্যামেরার সামনে, তো সামান্য কিছু আয়োজন। আপনারা তো দেখেছেন আমার গত ভিডিওতে দেখতে পাবেন যে আমার বোনের বাসায় আমি এসেছি মা অসুস্থ থাকার জন্য। তো আজকে হঠাৎ করে বোন বলছে যে তুমি যেহেতু ওখানে এসছো তো আমার বাসাতে একটু আসো, যেহেতু খাওয়া দাওয়া সেরকমভাবে হয়নি, পার্টি করা হয়নি, তো মূলত সেজন্য আসা।
তা আসার পরে দেখছি এত কিছু আয়োজন করা হয়েছে, এদিকে ফালুদা রান্না করা হয়েছে, দেখো একটু কাছে আসো। এদিকে অলরেডি ফালুদা হঠাৎ করে অল্প সময়ের মধ্যে। এদিকে তালের পিঠা, এই যে আপনাদের ভাইয়া তালের পিঠা, আপনারা তো সবাই জানেন যে সে কত ভাজা পোড়া খায়, মাঝরাত্রে উঠে তার জন্য আমাকে পিঠা বানাতে হয়। আচ্ছা, তো যাই হোক, ছোটোখাটো একটা আয়োজন, আর পরবর্তীতে দেখা হবে, অনেক কিছু খেয়ে ফেলেছি আসার পরে। হ্যাঁ, তো আচ্ছা, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি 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 হচ্ছে। ওকে, তো দেখেন আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমি কিন্তু আর পাশে যেগুলো কথা হচ্ছে সেগুলো অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একসঙ্গে যখন সবাই আমরা একত্রে হই কথা কিন্তু একটু উলটপালট হয়ে যায়, আর সবার ফ্যামিলিতে কিন্তু এটা হয়। আর কাদের কাদের ফ্যামিলিতে এরকম হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো ফালুদা কিন্তু খাচ্ছি, মজা লাগছে, যেহেতু মানে অনেকদিন পরে খাচ্ছি, আর বিশেষ করে এর আগে খেয়েছিলাম, আমার বড় মেয়ে তৈরি করেছিল, তো ওটা একটু ফ্রিজে ছিল। তো যাই হোক, এটাও কিন্তু গরম, ওটাও ঠান্ডা, দুটাই ভালোই টেস্ট। তো কারা কারা এই ফালুদা দেখে জিভে পানি চলে এসছে অবশ্যই জানাবেন, আর যদি খেতে চান তাহলে আমার কাছে কমেন্ট করে জানাবেন এবং চলে আসবেন।
তো কেক কাটা হলো, কেক খাওয়া হচ্ছে, আর বাকি খাওয়া আরো সামনে হবে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা দিচ্ছি। আর এখানে আমার মা হুজুরের জন্য, হুজুরের ওয়াইফের জন্য এখান থেকে কিছু খাবার নিয়ে দিয়ে আসার জন্য যাচ্ছে। যেহেতু আমার বোনের এই বাসাতে একটা হুজুর ভাড়া থাকে, ওনার ওয়াইফকে নিয়েই থাকে, তো ওখানে চলে গেল। আর এখানে কিছু হাসির ফানির কথাবার্তা হচ্ছিল, আপনাদের মাঝে সেটা আমি মুখে শেয়ার করি, এখন আর শেয়ার করলাম না। তো যাই হোক, এখানে আমরা দুই বোন আর একটু খাচ্ছিলাম আর একটু গল্প চলছিল, আড্ডা চলছিল। তো এখানে গল্প করার পরে আপনার এই আমরা দেখতে যাব যে আমার ইহসানের পাখিটাকে আপনাদেরকে দেখাবো। ও পাখিটা খুব পছন্দ করে, কাকাতুয়া নিয়েছে, কাকাতুয়া কথা এখনো শিখিনি, যেহেতু এখনো ছোট মনে হয়। জোড়া নিয়েছে, 4 জোড়া আছে। তো সে এখানে আপনাদেরকে নিয়ে যাই, খুব সুন্দর পাখিগুলা দেখতে, অনেক সুন্দর। পাখিগুলার সাথে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভিডিও করলাম, কথা বলার চেষ্টা করছি, এখনো ডাক দেয় কিন্তু সেরকম কথা বলা শিখিনি। তো যাই হোক, এখানে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি আর টিভি দেখবো, তাই অনেকদিন গান একসঙ্গে শোনা হয়নি, আড্ডা দেবো, একটু গান শুনবো, যেহেতু আপনার ভাইয়ারা এখনো ডাক্তারের কাছে গেছে, এখনো আসেনি। তো এই ফাঁকে কিন্তু ওই ঘরে যাওয়ার আগে আগে আপনাদেরকে পাখিটা আমি দেখিয়ে দিই। এই যে সেই পাখির কথা বললাম, কাকাতুয়া, এটা হচ্ছে আমার বোনের ছেলের খুব পছন্দের একটা পাখি। সে পাখিগুলোর সাথে বসে বসে কথা বলে, আর হচ্ছে পাখিগুলাকে ভাষা শিখায়, এবং পাখিগুলা যখন ওদেরকে দেখে তখন সুন্দর করে ডাক দেয়। তো আমার কাছে খুব ভালো লাগলো। তো যাই হোক, এখানে কাকাতুয়াগুলাকে দেখতে পাচ্ছেন, কখনো যদি তারা ভাষা জানে বা ভাষা শিখে ফেলে অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আমরা এখানে পাখি দেখা শেষ করে আমরা এখন চলে যাব সোফার রুমে চলে যাব। সবাই মিলে একত্রে বসে অনেকদিন আড্ডা দেওয়া হয়নি, এখন একটু আড্ডা দিব, একটু গান শুনবো। আর অনেক পুরনো পুরনো গান আছে, যে গানগুলো আমরা অনেক ভালোবাসি, শুনতে ভালোবাসি।
এবং ভালো লাগে। বর্তমান যুগে তো আপনার গানগুলো সেরকম ভাবে শোনা হয়ে ওঠে না, যেহেতু একদিন ফেমাস থাকে তো পরের দিন তো ড্যাম হয়ে যায়। কিন্তু পুরনো বলে না ওল্ড is gold, তো সেরকম অবস্থা ধরেন আমাদের পুরোনো গানগুলো এখনো যদি আমরা শুনি তাও মনে হয় যে নতুন হয়েছে। তো আমরা দুই বোন মানে সিদ্ধান্ত নিলাম যে আমরা এখানে বসে সবাই মিলে বসে একটু গান শুনবো, যেহেতু এখনো দুলাভাই আসেনি, ওরা আসবে। আসার পরে দুলাভাইয়েরও কিন্তু অনেক ফেভারিট ফেভারিট গান আছে, সে নিজের পছন্দের গানগুলাকে ছেড়ে বসবে, বসে আবার নিজে গাইবে, নিজের খালি গলায় গান করবে। তো এটা অবশ্যই উপভোগ করবেন আপনারা যে এখানে আমরা কি কি গান শুনছি অবশ্যই দেখতে পাবেন। তো ওই ঘরে গেলাম, আমার সারামুনি আবার দোলনাতে উঠবে, একটু দোলনা খেলবে। তো ঘরের ভিতরে দোলনা আছে, দোলনাতে এখন উঠবে আর একটু দোলনা ঘুরবে, খেলবে, এটাই। আর বাচ্চারা ধরেন বসে তো থাকতে পারছে না, বাচ্চারা তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত, কখনো বা টিকটক করছে, কখনো বা ফানি ভিডিও বানাচ্ছে, কখনো বা গল্প করছে, কখনো বা টিভি দেখছে। মোটামুটি বাচ্চাগুলো এনজয় করেছে। যেহেতু আপনারা দেখেন আমার মেয়েও কিন্তু বাসায় সবসময় একা থাকে, সে সবার সাথে মিশে না, সে স্কুলে যায় এবং বাসায় আসে, খেলা করে, একা একা টিভি দেখে, একা একা গান শুনে, একা একা নাচ করে, একা একা ছবি আর্ট করে। আর আমার বোনের মেয়েরাও তাই, ওরাও বাসার ভিতরে থাকে। তো একত্রে যখন বোনরা একসঙ্গে হয় তখন মজাটাই আলাদা। তো যাই হোক, এখানে আমরা বসে দুই বোন গল্প করছি আর পুরোনো দিনের গানগুলো শুনছি আর আমরা মনে করছি সেই সময় আমরা কি করতাম না করতাম। তো যাই হোক, এখানে কিন্তু দেখেন আমরা ছোটবেলায় অনেক কিছু করেছি। আমরা দুই বোন হয় একটা কোলবালিশ নিয়ে মারামারি করেছি, একটা টেবিল নিয়ে মারামারি করেছি, এক খাটে শোয়া নিয়ে মারামারি করেছি, একসঙ্গে খাওয়া নিয়ে মারামারি করেছি, কে আগে খাবে, কে বেশি খাবে, কে কম নিবে। তো সেই সময়টা কিন্তু দেখেন আবার মারামারি, চুল ধরে টানাটানি করার পরে মাকে কত নালিশ জানাইছি, তোমার মেয়েটা করছে, সে বলছে তোমার মেয়েটা করছে। করার পরে আবার আমরা দেখেন ঠিক আবার একই খাটে ঘুমাতে হয়েছে রাত্রেবেলা, একটা কোলবালিশ শেয়ার করেছি, একটা টেবিল শেয়ার করেছি, একসঙ্গে বসে কোনো খাবার শেয়ার করেছি। কিন্তু এই জিনিসগুলো যখন এখন মনে পড়ে তখন কিন্তু খুব ভালো লাগে যে কেন আমরা বড় হয়ে যাওয়ার পরে সেই জিনিসগুলো ছোটবেলার মতন ভুলে যেতে পারি না। যখন ছোটবেলায় এগুলা করতাম তখন তো ঠিকই আমরা একে অপরকে ছাড়া থাকতে পারতাম না, এই 10 মিনিট 5 মিনিট পরে আবার কথা বলা লাগতো, এখানে আয়, এটা করি সেটা করি। কিন্তু দেখেন বড় হয়ে গেলে এটাকে কিন্তু যখন বড় বোন ছোট বোনকে কোনো ধমক দিয়ে কথা বলে, ছোট বোন সেটাকে মাইন্ড করে রেখে রেখে বলে, ও তোমার মেয়ে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলো, কিসের জন্য কথা বলবো না। বা ছোট বোন যখন কিছু বলে তখন বড় বোন মাইন্ড করে, কেন আমরা ছোটবেলার মতন এখন হতে পারি না। তো যাই হোক, আমার বোন দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার দুলাভাই খুব ভালো মানুষ, মনের দিক দিয়ে অনেক ভালো, সে কিন্তু সব মিশুক, সবার সাথে কথা বলার এমন এমন কথা বলে যে হাসতে হাসতে পেটের ব্যথা উঠে যাবে। আর তো এখানে সবাই মিলে বসে আমরা আবার আপনার ভাইয়ারা গেছিল বাইরে, ওখান থেকে পুরি সিঙ্গারা সব নিয়ে এসছে। এক পালা তো খেয়ে উঠে এখানে বসে গান শুনছি, মাঝখানে আবার খেলাম। আবার বোনকে বলছি যে খবরদার তুমি আর ভাত চাপাবা না, কারণ যেটা খেয়েছি সেটাতেই আমাদের পেট লোড হয়ে গেছে। আর যদি এখন ভাত বেশি করে রান্না করো তাহলে সকালবেলা ভাজা ভাত খেতে হবে। তো যা আছে তাই আমরা শোয়ার আগে খেয়ে নেব। তো এটা দেখেন আমার ইহসান কিন্তু সবার থেকে আলাদা। আমাদের ছোট বাবাটা কি করছে, কত সুন্দর করে আমাকে দেখাচ্ছে, দুই হাত দিয়ে লাইক দেখাচ্ছে। সে একা একা বলছে খালামুনি তুমি আমার ভিডিওটা করো। আর যত সব আর বোনদের পিছে পিছে বেড়াচ্ছে, কিন্তু বোনরাও ওকে নিচ্ছে না। গল্প করতে লাগলে ওই গেলেই গল্প করা বন্ধ করে দিচ্ছে, আর একসঙ্গে ওর পিস পিস করে ঘুরে বেড়াচ্ছে। তো ছোটরা হলে তাই হয়। সেই সময়কার কথা আমারও মনে পড়ে গেল, কারণ আমি তো সবার ছোট ছিলাম। আমার বোনরা যখন সব বোনরা এক জায়গায় হতো, এক জায়গায় গল্প করতো বা এক জায়গায় কোনো জায়গায়, মানে ওরা যদি কোনো জায়গায় গোপনে গল্প করতে যেত আমার খুব জানার আগ্রহ হতো কি বলছে। কিন্তু যখন আমি যেতাম তখন কিন্তু তাদের কথা বলা বন্ধ হয়ে যেত, আর আমাকে খেলতে নিত না, তুই যা, তুমি হচ্ছে অন্যদের সাথে খেলো, তোমার দলের বান্ধবীদের সঙ্গে খেলো। দেখতে পেয়েছেন আপনারা যে 11টা বাজে। তো তাও দুলাভাই এখন বলছে যে একটু বসো, আমি গান গাইবো, তোমরা গান শুনে তারপরে যাও। কিন্তু আমার বড় বোন বলছে যে অনেক রাত্রি হয়ে গেছে, কখন খাবা, বাকি গানটা কালকে শুনো, এখন তোমরা খেতে যাও। তো দুলাভাই বারবার রিকোয়েস্ট করার জন্য আমরা আবার বসলাম যে ঠিক আছে দুলাভাই আর একটা শুনবো। তো শোনার পরে আমরা খেতে যাব। তো আপনার ভাইয়া এখানে বসে আছে, গান শুনছে, সেও কিন্তু এনজয় করছে।
11টার সময়।
তারপরে আপনার ভাইয়া বলল যে না না আমার কোনো সমস্যা হচ্ছে না, আরেকটু শুনি। দুলাভাই যখন অনেক করে বলছে যে আরেকটা শুনো আরেকটা শুনো, তো তাই বলে সুব্রতর গান আছে, SD রুবেলের গান আছে, মানে দুলাভাই যাদেরকে পছন্দ করে সেসব সঙ্গীত শিল্পীর গান এখানে বাজছিল। তো আমি এখানে মূলত ভিডিওটা আমি সেভাবে গানটা আপনাদেরকে শোনাতে পারছি না, যেহেতু অনেক সময় কপিরাইট আসে এবং আমারও হঠাৎ করে কপিরাইট চলে আসতে পারে। তা আমি দুঃখিত, অনেক অনেক দুঃখিত যে গানটা আমি শোনাতে পারছি না। কিন্তু হ্যাঁ, অবশ্যই আমার দুলাভাইয়ের মুখে কিছু অল্প মানে অক্ষর আপনারা শুনতে অবশ্যই পারবেন। আর দুলাভাইয়ের কণ্ঠ কিন্তু খুবই চমৎকার এবং অনেক ভালো। সে গানটা যখন গাইছিল খুব ভালো লাগছিল। আর তার জ্বর এসছে অনেক, কিন্তু এখন ওষুধ খেয়েছে, কিন্তু তার মনে হচ্ছে যে এখন সে গান করলে তার ভালো লাগবে। তা আমরাও একটু এনজয় করছিলাম তার গান শুনে। তো শুনতে থাকুন আমার দুলাভাইয়ের মুখে তার পছন্দের একটা গান। তো ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন SD রুবেলের সে গান গাইছে। তো যাই হোক, এখন আমরা দুলাভাইয়ের গান শেষ করেই চলে যাব খেতে।
সে থাকে
সে এত সুন্দর করে গান করছিল যে গান করতে করতে এতই নেশা উঠে গেছে যে আমাদেরকে একটার পর একটা গান শোনাবে। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে যাচ্ছিল, বোন একটু রাগারাগি করছিল যে বাকি গানটা কালকে সকালে শুনবো। তো এখানে দুই বোন আবার দেখেন, দেখছি যে ধাপিতে বসে দুজন দুজনের সাথে গল্প করছে, আমাকে দেখে একটু দুজনা মিলে লজ্জাবোধ করছে। তো যাই হোক, দুজনের এই ফাঁকে আমি আবার ভিডিও একটু করে নিলাম আর বললাম যে বাকিটা ভিডিও তোমরা কালকে তোমাদের করে দিব, যত শখ আছে পূরণ করব। তো এখন আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব, যেহেতু 12টা বেজে গেছে দুলাভাইয়ের পছন্দের গান শুনতে শুনতে। তো যাই হোক, সবার ভিতরে একটা শখ থাকে, গান করলেই যে খারাপ তা না। মনে কখনোর ভিতরে যদি কোনো কষ্ট বা মন খারাপ থাকে, একটু গান করলে মনটা ফ্রেশ হয়, ভালো লাগে। যেমন আমার কখনো যদি মনটা খারাপ হয় তো মনে হয় যে আমি একটু ভালো মতো একটু সাজি বা একটু ভালোভাবে একা একা বসে থাকি, নীরবতা পালন করি, এটাতে আমার কেমন জানি ভালো লাগে। এটা যদি মানুষ কোনো খারাপ দিক দিয়ে নেয় সেটা আমার কিছু করার নাই। তো যাই হোক, আমি এরকমই, আমি একটু চঞ্চল প্রকৃতির মানুষ। চঞ্চল বলেই যে আমি খারাপ তা কিন্তু না। তো যাই হোক, কে কোনটা ভাবলো না ভাবলো আমার আর যায় আসে না, আমার মতন আমি থাকবো, আমাকে কেউ চেঞ্জ করতে পারবে না, আমার মতন আমি চলবো। তো যাই হোক, এই তো দেখেন এইভাবে আমরা এখন খেতে বসে গেছি। যেহেতু আমার বোন এখন বলছে যে তুই না মানা করলি, ভাতও রান্না করলাম না, যা আছে তাই এখন খেতে হবে। আর রান্না করার মধ্যে দেখেন এক গাদা মাছ রান্না করে রেখে দিয়েছে। তো যাই হোক, এখন মাছ দিয়ে এখন ভাত খাবো, যেহেতু আপনার ভাইয়ার মাছ খুব পছন্দের। আমার মাছ খাই আমি, সেরকম এত বেশি আহামরি পছন্দ তা না। তো ইলিশ মাছটা আমার ফেভারিট, এটাই আমি বেশি করে খাই। তো যাই হোক, এখানে ইলিশ মাছ আছে, রুই মাছ আছে, ট্যাংরা মাছ আছে। আর আমার দুলাভাইয়ের তো জ্বর আছেই এবং জ্বরের মুখে তার কোনো কিছু খেতে ভালো লাগছে না। তো সে এখন বায়না ধরেছে যে সে শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভাত মাখানো খাবে। তো এইভাবে কিন্তু আজকের দিনটা রাত অবধি আমাদের এইভাবে কাটলো, খুব আনন্দে কাটলো। আর সামনে কালকে ভিডিও একটা ধামাকা আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। পার্ট 2 কালকে আরো মজার মজার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আমি চলে আসব। তো আজকের মতন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো কালকে আবার দেখা হবে আপনাদের সাথে। অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং দেখার শুরুতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইকই পারে অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দিতে। আর অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।